আব্বা, আম্মা তো দুনিয়াত নাই।
না।
তো আম্মা থাকলে তো আমার জন্য আনতাম। এখন তুমি জীবিত আছো, এগুলো আনছি তোমার জন্য। কেমন লাগতেছে ছেলের কাছ থেকে পায়া?
ছেলের কাছ থেকে পাইয়া ইনশাল্লাহ আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
খুশি।
আমিও অনেক খুশি, কারণ বাবা এখনো জীবিত আছে, আমি সন্তান হিসেবে বাবার কিছু দিতে পারলাম, এটাই আমার প্রাপ্তি। বিদেশ
এটা আমার পাওয়া, আমার পাওয়া।
বাবার ওইটা পাওয়া, আমার কিন্তু এটাই পাওয়া। পরিবারের জন্য কি কি সামান নিয়ে আসলাম, আমি কিন্তু দেশে আসার আগে কোনো ভিডিও দিই নাই, বলছিলাম যে দেশে যাব, তারপরে পরিবারকে সামনে রাখিয়া কি নিয়ে এলাম আপনাদেরকে দেখাবো। এখন দেশে আছি, আমার সামনে পরিবারও আছে, তাদের জন্য কি কি আনলাম আপনাদের এখন দেখাবো। আমার মা তো দুনিয়াতে নাই, তাই মার জন্য কিছু আনতে পারি নাই। আমার বাবা জীবিত আছে, বাবার জন্য কি আনলাম এটা আপনাদেরকে আগে প্রথমত দেখাইতেছি। এই যে দেখতেছেন হরলিক্স, এটা আনছি বাবার জন্য। তারপরে এনে একটা দুধ দেখতে পেতেছেন, এই দুধও আনছি, আমার বাবা এসে পাশে আছে, আপনাদের এগুলো বাবার জন্য। তারপরে একটা মোবাইল আনছি বাবার জন্য, এটা। তারপরে আরো অনেক কিছু আনা হয়েছে, ঠিক আছে, যেমন খেজুর আনা হয়েছে, দেখতে পাইতেছেন, এটাও, এটা পরিবার যারা আছে সবাই মিলে আমি দেখাইবো। তারপরে আর কি আনা হয়েছে, এই যে light, table light আনা হয়েছে। আর এটা হলো আমার মেয়ের জন্য উট, ইলেকট্রিকে চলে উট আর কি। তারপর আর কি আছে, এটা অন্য অন্য সামান আছে, তার কাপড় চোপড়, তারপর আর কি আছে, চকলেট আছে, এটা অন্য অন্য কাপড়, তারপরে এখানে খেজুর, তারপরে তেল আছে, ট্যাঙ্ক দেখতে পাইতেছেন, তারপরে এখানে আছে ব্লুটুথ, রসুন দেখতে পাইতেছেন। আরো কার্টুনটা এদিকে ক্যামেরা এখানে দেখতে পাইতেছেন, আরো অনেক সামান এখানে, সেন্টের বোতল আছে, তারপরে জান্ডুবাম আছে, এখানে আবার চকলেট আছে। এটা হইতেছে ফ্যান, এই যে হাতে নিয়ে যেটা ফ্যান চালু করে এটা আছে। এগুলো এক কার্টন, আরেকটা ওইটা দিই। এটা হলো আরেকটা কার্টন, এটা দেখতে পাইতেছেন এখানে। এই যে একটা কম্বল আনছি, আবার আমার মেয়ের জন্য জুতা, তারপরে এই দেখেন হেলিকপ্টার, হেলিকপ্টার আনছি, তারপরে বাদাম আনছি, কফি আনছি, তেল, তারপরে মুখ, এইসব যাবতীয় অনেক কিছু আনছি। তারপরে আমার বাবারে জিজ্ঞেস করি যে বাবা যে সন্তানের কাছ থেকে পাইলো এগুলা, কেমন লাগতেছে অনুভূতিটা? আব্বা, আম্মা তো দুনিয়াত নাই।
না।
তো আম্মা থাকলে তো আমার জন্য আনতাম। তুমি জীবিত আছো, এগুলো আনছি তোমার জন্য। কেমন লাগতেছে ছেলের কাছ থেকে পায়া?
ছেলের কাছ থেকে পাইয়া ইনশাল্লাহ আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
খুশি।
আমিও অনেক খুশি, কারণ বাবা এখনো জীবিত আছে, আমি সন্তান হিসেবে বাবার কিছু দিতে পারলাম, এটাই আমার প্রাপ্তি বিদেশ
এটা আমার পাওয়া, আমার পাওয়া।
বাবার ওইটা পাওয়া, আমার কিন্তু এটাই পাওয়া। তো যাদের ঘরে মা বাবা আছে, সবসময় চেষ্টা করবেন মা বাবার মনকে খুশি রাখার জন্য যতটুকু পারেন মা বাবার রান্না সেটা দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।